ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করস হবে বলে গেল ভালোবেস অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজ দুর্দিনে ফিরানো তাদের আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিন তরুণ বালক উন্মাদ হয়ে দে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ঘটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশের সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমার সুধায় অশ্রু চলে যাহারা তোমার বিষয়েছে পায়, নিভাইছে তম আলো ক্ষমা করিয়াছ ভালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি পেশেছ ভালো ভগবান